গণেশের রাজসভায় আনা হয়েছে কয়েকজন অভিজাত মুসলিমকে। এদের পিতা ছিলেন বড় বড় আমির। গণেশ তাদের বাড়িতে যাতায়াত করতেন নিয়মিত। কতই না নিকটজন ছিলেন তিনি। তাদের কেউ গণেশকে ডাকতেন চাচা, কেউই খালু। এখন গণেশ তাদের চেনেন না। বন্দি করে এনে ঝুলিয়ে রেখেছেন গাছে। দিনের পর দিন তাদের ঝুলে থাকতে হয় আর সহ্য করতে হয় চাবুকের আঘাত, বল্লমের ঘা। সারা শরীর রক্তলাল, জখমে জখমে একাকার। রক্ত ঝরছে শরীর থেকে। কারো মাথা থেতলে দেওয়া হয়েছে, কারো চোখ তুলে ফেলা হয়েছে, কেটে ফেলা হয়েছে কারো নাক কান। প্রত্যেকেই মরণাপন্ন। ক্ষুধায় পেট লেগে গিয়েছে পিঠের সাথে। সবাই অপেক্ষা করছে কবে আসবে মরণ। মরণ আসে না সহজে। যখন মৃত্যু নিশ্চিত, জ্বলন্ত আগুনে ছুঁড়ে ফেলা হয় বন্দীদের। রাজা দেখেন আর খুশিতে চিকচিক করে দুই চোখ। উল্লাস করেন তিনি, উচ্চারণ করেন দেবতার জয়ধ্বনি। আজ অগ্নিদগ্ধ করা হবে অনেককে, রাজার আদেশের অপেক্ষা মাত্র। এরই মধ্যে গুপ্তচরের প্রবেশ। সে ভীত এবং ক্লান্ত ভীষণ। বলল, রক্ষে নেই মহারাজ, আর রক্ষে নেই। কেন, কি হয়েছে? ইব্রাহিম শর্কির বাহিনী এসে গেছে জৈনপুর থেকে, সাগরের স্রোতের মতো সৈন্যসারি। এবার আর বাঁচিনে মহারাজ। গণেশ ভয় পেয়ে গেল। কিছুই না বলে দরবার ত্যাগ করল। চেহারা তার মলিন, ঘড়ির কাঁটায় অন্ধকার। সারাদিন সে আত্মরক্ষার উপায় নিয়ে ভাবল। অবশেষে খুঁজে পেল এক পথ। যেহেতু নূর কুতুবুল আলমের আহ্বানে ইব্রাহিম শর্কি এসেছে এই দেশে, অতএব তার মাধ্যমেই শর্কিকে ফেরানো সম্ভব। সিদ্ধান্ত নিল যাবে নূর কুতুবুল আলমের দরবারে। বিলম্ব নেই, একজন দেহরক্ষী নিয়ে রাতের অন্ধকারে চুপি চুপি সে এলো এখানকায়। এখানে তখন নির্জনে কাঁদছেন আপনি। সাথীদের নিয়ে রোদন করছেন বাংলার জন্যে, মুসলিমদের জন্যে। নীরবে ঝরছে অশ্রু, মুনাজাত হচ্ছে নৈশব্দে। একান্ত কিছু সাথী আপনার সঙ্গে, তারাও কাঁদছেন শব্দহীন শব্দ করে। তখনই খানকার দরজায় এসে দাঁড়ালো রাজা গণেশ। কাঁপছে তার গোটা দেহ, কণ্ঠস্বরও কম্পমান। সে আপনার সাথে দেখা করতে চায়। দেহরক্ষীকে পাঠালো খানকার খাস কক্ষে। গণেশের আসার খবর পেয়ে আপনি বাইরে বেরিয়ে এলেন। আপনার চোখে তখন ঘৃণার আগুন, বুকে বিপুল সাহস। অগ্নিলাল দৃষ্টিতে তাকালেন গণেশের দিকে। এতে যেন তার অন্তরাত্মা শুকিয়ে গেল। সে লুটিয়ে পড়ল আপনার পায়ে। কি বিব্রতকর, এই হিংস্র এখন এমন করছে কেন? আপনি বললেন, আমার পা ছাড়ো বর্বর। আপনি আমার দেবতা, আগে আমাকে মাফ করুন আর একটা আবদার মঞ্জুর করুন। না হয় পা ছাড়ছি নে, না হয় এভাবেই পড়ে থাকবো। কি তোমার আবদার? আমার প্রাণ বাঁচান। ইব্রাহিম শর্কি এলে আমার আর রক্ষে নেই। আমাকে দিন ক্ষমা, আর বলুন প্রাণ বাঁচাবেন। তিনি এসেছেন আমার অনুরোধে। এক রক্তপায়ী পশুর জন্যে আমার করার কিছুই নেই। হায় দেবতা, আমাকে বাঁচান, আমাকে উদ্ধার করুন।
নিরস্ত্র শান্তিপ্রিয় দেশবাসীর বিরুদ্ধে অনেক বীরত্ব দেখিয়েছ, এখন সৈনিকদের বিরুদ্ধে লড়ো, যুদ্ধে করে এদের খেদাও, এমনিতেই সংকটের সমাধান হয়ে যাবে। পারবো নে দেবতা, আমি তা পারবো নে। আপনি বরং আমার জন্য কিছু করুন, আমাকে ইচ্ছে মতো শর্ত দিন। তুমি মুসলিম হবে, এই একটি মাত্র পথ যা তোমার পাপ লাঘব করতে পারবে। গণেশ নিজের হাত রাখল চোখের উপর, ওয়াদা করল সে মুসলিম হবে। শুধু চাইল একটু সময়, একটু অনুমতি। পবিত্র হয়ে আসবে রাজপুরী থেকে, দ্রুতই, বিলম্ব করবে না। আপনি অবাক হলেন তার কাপুরুষ চরিত্রে। অগণিত প্রাণের সংহরণকারী এই নৃশংসের কত মায়া আপন প্রাণের প্রতি, মৃত্যুকে তার কত ভয়, তার গোটা দেহ মনে মরণের ত্রাস। কিন্তু অন্যের জন্যে সে নিজেই এক মরণ, উদ্ধত সংহার। এত নির্মমতা আর ভীরুতা একত্রে একজনের মধ্যে দেখে আপনি কি ভেবেছিলেন? যুদ্ধে যার এত ভয়, সে কিভাবে হত্যা করল একে একে তিনজন সুলতানকে, ধ্বংস করে ছাড়ল পুরো বাংলার সাজানো বাগান, দখল করে নিল পুরো দেশ। অনেক যোদ্ধা যা পারে না, সে এমনটি পারল। যুদ্ধ করেই তো পারল। তার যুদ্ধ ছিল বুদ্ধির, কৌশলের, প্রতারণার। এবার সে কি প্রতারণা করে এই বিষয়ে আপনি ছিলেন উদ্বিগ্ন। কি করতে যাচ্ছে গণেশ? গণেশ গেল রাজপুরীতে, গোসল করল, পাক সাফ পোশাক পরল, শেষবারের মতো দেবতাকে প্রণাম করল। রানী জানতে চাইল ব্যাপার কি? মুসলিম হয়ে যাব, নতুবা উপায় নেই, বাঁচতে হবে না। ইব্রাহিম শর্কির হাতে মরার চেয়েও মুসলিম হয়ে যাওয়াই ভালো। সেটা করো না, পারলে যুদ্ধ করো, হারাও তাকে। সেটা যদি অসম্ভব হয়, নিজে ধর্মত্যাগ না করে আপন পুত্রকে মুসলিম বানাও। দরবেশ তাতে রাজি হয়। গণেশ পড়ে গেল মহাভাবনায়, কি করবে সে? দরবেশ কি প্রতিক্রিয়া দেখাবেন এই ওয়াদাভঙ্গে? তিনি কি গ্রহণ করবেন এই প্রস্তাব? যদি গ্রহণ না করেন তবে তো শেষ। গণেশের চোখে ভাসতে থাকে তার হাতে নিহত হাজার হাজার মানুষের মুখ। তাদের মধ্যে ভাবতে থাকে নিজেকে। দুঃস্বপ্নের তারাই শিউরে ওঠে মানুষের মতো তার চোখ বিস্ফোরিত হতে লাগে। সে ইব্রাহিম শর্কির হাতে মরতে চায় না, জীবন তার বড় মায়ার। অতি দ্রুত আবার দৌড়ালো আপনার আস্থানায়। আপনি ভাবছিলেন সে নয়া কৌশল নেবে, নিল। এরপর এর পরের ঘটনা ঐতিহাসিক গোলাম রসুল সেলিম তার বিখ্যাত সিয়ারুল মোতাআখিরিনে লিখেছেন সংক্ষেপে। বারো বছর বয়সী আপন পুত্র যদুকে নিয়ে গণেশ গেলেন নূর কুতুবুল আলমের দরবারে। কাতর বিনয়ে বলতে লাগলেন, আমি বৃদ্ধ হয়েছি, অচিরেই মানবলীলা সমাপ্ত হবে। আপনি একে ইসলামে দীক্ষিত করে তার হাতে রাজত্ব অর্পণ করুন।
কুতুবুল আলম স্বীয় মুখ থেকে চর্বিত তম্বুল কণা বের করে যদুর মুখে দিলেন। তারপর তাকে কালেমা পড়িয়ে করে নিলেন মুসলমান। যদু বিখ্যাত হলেন জালালউদ্দিন নামে। যদুর মুসলিম হবার বিবরণ রাজধানীতে ঘোষণা করা হলো এবং তার নামে খুতবা প্রচলিত হলো। ইসলাম ধর্মের বিধানে রাজকার্য আবারও চলতে লাগল। এরপর কুতুবুল আলম সুলতান ইব্রাহিমের সাথে সাক্ষাৎ করলেন। তার কাছে ক্ষমা প্রার্থনাপূর্বক তাকে স্বদেশে ফিরে যাবার অনুরোধ করলেন। দরবেশের অনুরোধে সুলতান হলেন মর্মাহত। গেলেন কাজী শাহাবুদ্দিনের নিকট। কাজী সাহেব কুতুবুল আলমকে বললেন, আপনার আহ্বানে বিশাল এই যুদ্ধযাত্রা, সুলতানের আগমন। এখন আপনি রক্তখেকো বিধর্মী রাজার পক্ষ নিচ্ছেন, অনুরোধ করছেন ফিরে যেতে, এ বড় অদ্ভুত। হজরত বললেন, বিধর্মী পাশব রাজা নিধন ও বিনাশের তলায় মুসলিমদের পিষে ফেলেছিল। তার দৌরাত্ম্যে দেশ হয়েছিল মৃত্যুপরী। সুলতানের আগমনে তার পুত্র গ্রহণ করেছে ইসলাম। এখন বাংলার শাসক মুসলিম, কার সাথে যুদ্ধ করবেন এখন? ইসলামের বিধানে মুসলিমের বিরুদ্ধে তো যুদ্ধ চলে না, যুদ্ধ হবে বিধর্মীর মোকাবেলায়। কাজী সাহেব নিরুত্তর হলেন, কিন্তু সুলতানকে খুশি করার জন্যে কুতুবুল আলমের পাণ্ডিত্য ও অলৌকিক ক্ষমতার পরীক্ষা করতে লাগলেন এবং হতভম্ব হলেন। প্রশ্নের পর প্রশ্ন, জবাবের জবাবে জবাব। দরবেশ বুঝলেন তাকে পরীক্ষা করা হচ্ছে। বললেন, দরবেশদেরকে যে হেয় করতে চায় এবং পরীক্ষা করতে চায় তাকে নিরাশ হতে হবে, সমান মাত্রায় অবজ্ঞার শিকার হতে হয়, ভিন্ন কোনো ফল সে পেতে পারে না। এই কথা বলে ক্ষুব্ধ দরবেশ কাজী শাহাবুদ্দিন ও সুলতানের দিকে তাকালেন। সুলতান ইব্রাহিম ভগ্ন হৃদয়ে ও অসন্তোষ চিত্তে জৈনপুর প্রত্যাবর্তন করলেন। কথিত আছে যে সুলতান ও কাজী অচিরেই মৃত্যুমুখে পতিত হন। সুলতান ইব্রাহিমের মৃত্যু সংবাদ অবগত হয়ে রাজা গণেশ আপন পুত্র জালালউদ্দিনকে সিংহাসন থেকে নামালেন। রাজমুকুট মাথায় দিয়ে নিলেন নিজের সিংহাসন। আবারও হিন্দু শাস্ত্রের বিধান মতে জালালউদ্দিনকে সোনার তৈরি কয়েকটি গাই গরুর গর্ভে মুখ দিয়ে প্রবেশ করিয়ে অধোদ্বার দিয়ে বের করালেন। তারপর গাই গরুতে যত সোনা ছিল সব বিতরণ করা হলো ব্রাহ্মণদের মধ্যে। রাজপুত্রকে এইভাবে শাস্ত্রমতে শুদ্ধ করিয়ে হিন্দু ধর্মে দীক্ষিত করলেন। দিতে থাকলেন হিন্দু শিক্ষা, কিন্তু পুত্র কুতুবুল আলমের শিক্ষায় ইসলামে যথার্থই বিশ্বাস করেছিলেন। তিনি আপন সত্য ধর্ম থেকে বিচলিত হলেন না। পিতার শেখানো হিন্দুত্ব মন্ত্র ও উপদেশ গ্রহণ করলেন না। ফলে তাকে বন্দী করে রাখা হয় কারাগারে।
গণেশ আবারও উড়িয়ে দিলেন অত্যাচারের পতাকা। মুসলিম বিনাশে নিয়োগ করলেন সর্বশক্তি। কালক্রমে তার অত্যাচার ও দৌরাত্ম্য উপনীত হল চরমে। সকল সীমাই সে লঙ্ঘন করলেন। এবার কুতুবুল আলমের পুত্র শেখ আনোয়ার পিতার সমীপে মর্মবেদনা প্রকাশ করলেন। বললেন, এ খুবই মর্মান্তিক যে আপনার মতো কুতুব জীবিত আছেন আর মরছেন মুসলমানেরা, লাঞ্ছিত ও বিনাশপ্রাপ্ত হচ্ছেন বিধর্মীদের হাতে। কুতুবুল আলম তখন ক্ষুধার ধ্যানে ডুবন্ত ছিলেন। সক্রোধে উচ্চারিত হল তার কণ্ঠস্বর, তোমার রক্তে জমিন রঞ্জিত না হলে এই অত্যাচারের অবসান হবে না। শেখ আনোয়ার জানতেন পিতার উক্তি কখনো বিফলে যায় না। পরে তিনি নিবেদন করলেন, এই দাসের সম্পর্কে আপনি যা বলেছেন তাই ঘটুক। আমার রক্তে জমিন রঞ্জিত হওয়াই যথার্থ, কিন্তু ভাতিজা শেখ জাহিদ সম্পর্কে কি আদেশ আপনার? কুতুবুল আলম বললেন, চাঁদ সূরজ যতদিন থাকবে তার যশগাথা দুনিয়ায় গীত হবে। গণেশের অত্যাচারের মাত্রা বেড়েই চলল। অবশেষে সে হাত বাড়ালো কুতুবুল আলমের পরিবারের দিকে, লুণ্ঠন করল ধনরত্ন, বন্দি করল শেখ আনোয়ার ও শেখ জাহিদকে। শেখ জাহিদের বিবরণ জানল গণেশ। তখন তাকে হত্যার সাহস হলো না। আনোয়ার ও জাহিদকে বন্দি করে পাঠিয়ে দিল সোনারগাঁ। গণেশ শুনল মাটির নিচে তাদের পূর্বপুরুষের লুকানো ধনভাণ্ডার রয়েছে। সোনারগাঁয়ের কর্মকর্তাদের নির্দেশ দিল, আগে সে সম্পদ হাতে নিতে হবে, পরে হত্যা করতে হবে উভয়কে। সোনারগাঁয়ে নেয়ার পর তাদের উপর নানান প্রকারের অত্যাচার চালানো হলো। নিপীড়ন পৌঁছালো চরমে, কিন্তু গুপ্তধনের সন্ধান পাওয়া গেল না, কারণ মাটির নিচে অদৌ কোনো ধন লুকানো ছিল না। ধনের তথ্য না পেয়ে হত্যা করা হলো শেখ আনোয়ারকে। তারপর শেখ জাহিদকে হত্যায় উদ্ধত হলে তিনি জানালেন এক জায়গায় প্রেথিত আছে বৃহৎ এক কলস। নির্দেশিত জায়গায় মাটি খনন করে কলস পাওয়া গেল বটে, কিন্তু তাতে এক আশরাফি ছাড়া কিছুই ছিল না। রাজপুরুষগণ তাকে প্রশ্ন করল, আর সব ধনরত্ন কোথায়? জাহিদ বললেন, বোধহয় সবটুকু অপহরণ করেছে কোনো চোর। শেখ জাহিদ এসব বিষয়ের কিছুরও অবগত ছিলেন না, কেবল দৈবানুগ্রহে সবকিছু প্রকাশ করেছেন।
يا ربي يا ربي إني أسألك العفو.